সরাসরি দেখুন ঢাকা হাইওয়ে, ঢাকা মাওয়া হাইওয়ের পরিস্থিতি। আজকের যে লকডাউন, এই লকডাউনে দূরপাল্লার গাড়ি চলছে কি চলছে না, এটাই বলে দিবে যে লকডাউন হচ্ছে কি হচ্ছে না। এবং আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কি মনে হয় লকডাউন হচ্ছে কি হচ্ছে না। কেননা এই ঢাকা ঢাকায় যে প্রবেশ পথ, প্রবেশ পথের মুখগুলোতে যেই পরিমাণ গণপরিবহন দূরপাল্লার বাস চলাচল করে, সেই পরিমাণ গাড়ি যদি মনে হয় যে চলাচল করছে এবং করছে না, সেটার উপর ভিত্তি করেই আপনাকে কিন্তু কমেন্ট করতে হবে। তো সেই জন্য কিন্তু আমরা সরাসরি চলে এসেছি ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তায়। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম দূরপাল্লার গাড়ি চলাচল খুবই কম, তবে স্থানীয় লোকাল কিছু বাস আমি ইতিমধ্যে দেখেছি, সিএনজি অটো, পিক আপ, তারপর অন্যান্য কিছু দেখেছি। তবে ঢাকা থেকে এই যে এই রাস্তা ঢাকা থেকে বেশি আর কি কয়েকটি গণপরিবহনকে আমি দেখেছি যে ঢাকা থেকে ঢাকার বাইরে চলে যাচ্ছে, কিন্তু ঢাকায় প্রবেশের গাড়ি তেমন চোখে পড়েনি। তো এটাই ছিল বাস্তব একটি চিত্র, জনমুক্তি আন্দোলন দেখালো আপনাদের।